আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Gramer Rannaghor থেকে সকলকে স্বাগতম। আশা করি সকল ভালো আছেন। আজকে নতুন এবং খুবই মজার একটা রেসিপি লইয়া এলাম। আশা করি আমার রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। আমি গরুর ফুলা বা গরুর ফুসফুস যেও যেটা কইনা এখানে কীভাবে আজকে রাঁধছি শেয়ার করবো। লাইক the ভিডিওটা দেখতে থাকুক, আশা করি আপনার কাছে খুব বেশি ভালো লাগবে। না দেখতে পারা আমি গরুর ফুলা ভিজাইছি, এখন সামান্য লবণ দিয়া আর কিছু সময় পানি দিয়ে কিছু সময় রাখিলে আঁকি, তখন ভিতরে যে একটা রক্ত আছে, যে রক্তটা কিন্তু বাড়াই যাব। লবণ দিয়ে মাখাই রাখলে লবণে চিপা কিন্তু রক্তটা বার করে লিব পানিটা। এনে দেখতে পারা আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা এটা সবটা রেডি করছি। আর আমি এবার ফুলাটা দইয়া পরিষ্কার করে নিছি কি। এখন আমি একটা কড়াই বয়াই দিব চুলার মাঝে বড়াই। তো দেখতে পারা কড়াইয়ের মাঝে কিন্তু আমি পরিমাণ মতন তেল দিলাইছি। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, তার বাদে গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা দিলাইমু। তো দেখতে পারা দিলাইছি কিন্তু পেঁয়াজ দেওয়া কিছু সময় নাইরা সাইরা তার বাদে আমি স্বাদ মতো লবণ দিলাইমু। লবণটা আগে দিলে পেঁয়াজের লাগে লবণে কিন্তু পেঁয়াজটার বালা করে মজাইলে খুব তাড়াতাড়ি মজি যায়। তো একটু নাইরা সাইরা দিলাইলাম, দিয়ে লবণ দিলাইছি। তো আমার আজকের এই ফুলা বা পেপসা যে যেটা কন্যা এখানে পেপসা রান্নার রেসিপিটা কিলাখান লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। পেঁয়াজটা কিন্তু ভালো করে আমার কষানি হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আদা রসুন দিলাইমু। দেখতে পারা এখানে হাফ চামচ আদা, এক চামচ রসুন আমি দিলাম। তার বাদে আমি গুঁড়া মশলা অ্যাড করবো। গুঁড়া মশলা কেটে কেটে অ্যাড করলাম আপনারা দেখাইলাম। কিছু সময় এখন কষাইলাম আদা রসুনের গন্ধটা যাওয়ার লাগে। কিছু সময় কষানোর পরে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন দিছি। এখানে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ জিরা। আর গরম মশলা গুঁড়াটা কিন্তু আমি পরে অ্যাড করবো। তো দেখতে পারে গুঁড়া মশলা অলরেডি দেওয়া শেষ সবগুলা। তো গুঁড়া মশলা দেওয়ার পরে নাইড়ে সেটা মিক্স করে দিয়ে এখন সামান্য একটু পানি দিব মশলাটা কষানির লাগে। মশলাটা যত বেশি কষানি হইব তত বেশি তরকারিটা খাইতে ভালো লাগে। কষানির পরে আমি দইয়া রাখা ফুসফুস বা ফুলা দিলাইছি, দেখতে পারা। দিয়ে কিছু সময় নাইরা ডাক্কা দিলাইমু।
ফুলাটা দিয়া ডাকিয়ে দিলে এসে কিছু সময় বালা করে কষাইলাম। কষানির পরে আমি তুরা সামান্য একটু পানি দিব। আর আমি কিন্তু একলগে পানি দিছি না, আমি একটু পর পর মানে প্রথমে একটু পানি দিছি, দেওয়ার পরে পানিটা টানি গেছে, তার বাদে আর একটু পানি দিছি। ওইলাখানি আমি ফুলাটা রাঁধছি। তো আমি এইভাবে প্রায় সময় ফুলাটা রাঁধি, অসম্ভব মজা হয়। যারা যারা মানে ফুলা খাইতে চাই না, এভাবে রান্না করে খাইবা, অসম্ভব মজার একটা রেসিপি। তো দেখতে পারা ফুলাটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি আর একটু পানি দিলাম। পানি দেওয়া কিছু সময় ডাকিয়ে রাখিলিমু, নাইরা ছেড়ে দিলাইমু। আর এই পানিটা শুকানির বাদে আমি আরও একটু পানি দিমু। একটু কষাইয়া কষাইয়া রানলে কিন্তু যে কোনো রেসিপি খাইতে কিন্তু মজা লাগে। তো একটু পর পর এভাবে নাইরা দিলাম যাতে ফুরা ফুরা ধরে না, ফুরা ধরলে কিন্তু খাইতে ভালো লাগতো না। তো আমি কিন্তু মিডিয়াম টু লো আছে এখন রান্নাটা করলাম। প্রথমে একটু হাই হিটেও রাঁধছিলাম। তো দেখতে পারে এই পানিটা কিন্তু শুকাই গেছে। এখন আমি আরও একটু সামান্য পানি দেবো। আমি কিন্তু বেশি পানি দিলাম না, মানে আর হাফ কাপ হাফ কাপ করে পানি দিছি, দুইবার পানি দিছি, দেয়া একটু পালা করে রান্ধি লাইছি। এখন আমি লাস্টবার পানি দিছি, দিয়া আর কিছু সময় জাল দিয়ে তরকারিটা নামাই আপনারা দেখাইমু কতটা সুন্দর হয়েছে। দেখতে পারা পালা করে কিন্তু ফুটে গেছে আমার ফুসফুসের তরকারিটা। আমি নামাই আপনারা দেখাইমু কতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপি আপনার কাছে কিলা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। দেখতে পারেন আমি কিন্তু নামাই দিছি, অলরেডি হয়ে গেছে তরকারি। আমি কিন্তু হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে নামাই দিছি, ওই ভিডিওটা কিলা জানি ডিলিট হয়ে গেছে, তো আপনারাও দিবা কিন্তু। আজকে ভিডিও পর্যন্ত, সকল ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।